ভীষণ হাসি পাচ্ছে। ভেবেছিলাম একটা অন্য ভিডিও করব, কিন্তু আমাদের প্রিয় ভাই প্রদীপের লাইভ, তাই তো? তো সেই লাইভ দেখার পর লাইভ রিয়াকশন না দিলে ভালো লাগে না। কালকে সকালে দিলে হয়তো একটু দেরি হয়ে যাবে। আর আমার ঘুম সুম নাই, দেখতেই পাচ্ছ, আমরা তো এমনিতেও ঘুমাই টুমাই একটু কম, খেটে খাওয়া মানুষ, সেটা তো বড় হতে পারি না, তাই খাটতে লাগে। তো প্রদীপের লাইভের একটা শর্টকাট প্রেসি, আমরা যে ইয়েতে লিখতাম ছোটোবেলা, মনে আছে, একটা সামারি অফ the poem, হ্যাঁ, সেরকম একটি প্রেসি যেরকম লেখে, শর্টকাট করে দিচ্ছি আমি। মূল পয়েন্ট ছিল পাঁচটা, যে ফোন, সবাই কালকে আমিও দেখলাম, আমারও অবাক লেগেছিল, কালকে সবাই ফোন করেছে, ফোন করেছে করে ভিডিও করছিল। না, আমি করিনি। আমি একদিনই বলেছি, যে কোনো ব্যাপার নিয়ে ফট করে ভিডিও করে ভিউজ পাওয়া যায়, আমার ভালো লাগে না, অথেন্টিসিটি থাকে না। তো ফোন নাকি চোপা প্রদীপকে করে না, এটা একটা মিথ্যা রটনা। আর সেই রটনাটাকে যেটা প্রদীপ ক্লিয়ার করলো, কন্টেন্ট করার জন্য রটনা। এটা আমি আগেও বলেছি, কন্টেন্ট করার জন্য রটনা, ওই যে প্রদীপ নিজেও করেছে, বোর্ডিং স্কুল, তারপরে এরকম অনেক কিছু কন্টেন্ট করার জন্য, তাই না? যেরকম বাচ্চাটাকে নিয়ে যাবে, চলে এসেছিল, ফোকলা মুখ বন্ধ করে গাড়ির সামনে এসেছিল, প্রথম দুটো মহিলা, পাঁচটা মহিলা, এরকম নানা রকম ড্রামাটিক কন্টেন্ট, হ্যাঁ, প্রদীপও করেছিল, তাই না? তো সেগুলি হিসাব মিলাতে পারি না, কজন কজন এসেছিল, কি বলেছিল, ফট করে এমন দিন দাহাড়ে বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে যাবে, হ্যাঁ। তো ভালো করেই প্রদীপ জানে কি করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট করে, তাই কন্টেন্টের জন্যই ওই ফোন, ফোন, ফোন। না, প্রদীপকে চোপা ফোন করেনি, প্রদীপকে ফোন করার মতো সৎ সাহস চোপার নেই, হবে না। আর চোপা খুব ভালো করে জানে, ফেলা থুতু চাটে না প্রদীপ। আর এখন তো থুতু না, চোপা এখন বমি হয়ে গেছে। থুতুটা তাও মোছা যায়, বমিটা দেখলে ঘেন্না আসে। চোপা এখন একটা থুতু থেকে বমিতে রূপান্তরিত হয়েছে। তো সেখানে তো প্রদীপের মতো একটা হোয়াইট ইমেজ, যার গায়ে কোনো রকম স্পট নেই, স্পটলেস বয় <clears throat> বা ম্যান, সে কিছুতেই চোপার মতো একটা স্পটেড চরিত্র মহিলাকে গ্রহণ করতে পারে না। আমি তোমার সাথে একমত। না, প্রদীপ জীবনে একটাই দায়িত্ব, আজকেও সেটা বলেছে, মা, বাবা, সন্তান, তাদেরকে নিয়েই যেন জীবনটা কাটাতে পারে। ইধার নেই উধার নেই, স্ট্রেট কাট লাইফ ওর, স্ট্রেট কাট ধারা, মা, বাবা, সন্তান, হ্যাঁ, সেটা নিয়েই যেন লাইফ কাটাতে পারে। তারপর প্রদীপ বলেছে ও ডিভোর্স চায়। ডিভোর্সের আগে ওর একটাই শর্ত আছে, গয়নাগুলি, মার গয়নাগুলি ফেরত দিলেই ডিভোর্স হয়ে যাবে। গয়না দে দো, ডিভোর্স লে লো, এরকম একটা ব্যাপার। এখানে একটু দুঃখ করেছে প্রদীপ যে মানে ওই মাঝখানের লোক ছাড়া তো আর এইরকমভাবে ডাইরেক্ট ডিভোর্স দেওয়া যায় না। মাঝখানে লোক রাখা মানেই টাকা পয়সা যাওয়া, মানে মাঝখানে উকিল টুকিল রাখা মানেই পয়সা খরচ করা অবশ্যই। আর উইদাউট উকিল, উইদাউট কিছু, মাঝখানে ফুট করে দুজনে মিলে আউট অফ কোর্ট সেটেলমেন্ট যেটা আমরা বলি, সেটা হলে তো ভালোই হতো, পয়সা খরচ হতো নাহলে। এটা ঠিক আছে। এখানে প্রদীপ চোপার কেসটা এতটাই বিটকেল্লা কেস, এখানে সম্ভব না। আউট অফ কোর্ট সেটেলমেন্ট হওয়ার পরে কিন্তু এরকম হয়, মিউচুয়াল ডিভোর্স হয়ে যায়, 6 মাস পরে আসে, যা দুজনে সাইন করে দেয়, তুরন্ত হয়ে যায়। কিন্তু চোপা আর প্রদীপের ক্ষেত্রে সেটা চান্স নাই, যেহেতু এখানে মাঝখানে প্রদীপ গয়নাটা চেয়েছে, মানে এটা প্রদীপেরই গয়না যেটা চোপা নিয়ে নিয়েছে। তারপর প্রদীপ বলল কি করে চোপার মা আর চোপা মিলে গয়না চুরি করেছে। প্রদীপের বাবা নাকি দেখেছে কিন্তু বুঝতে পারেনি ওখানে গয়না আছে। আমি বুঝলাম না, গয়নাটা তো মাটির নিচে রাখা আছে, মাটিটা তাহলে অনেকটা খুঁড়তে লাগবে। তো মেশামশাই কি মাটিটা খুঁড়তে দেখেননি যে এইভাবে মাটি খুঁড়ছে, মাটি খুঁড়ছে, মাটি খুঁড়ছে? বুঝলাম না, দেখলো না। আবার প্রদীপ এটাও বললো সারাক্ষণ মা মেয়ে নাকি ঘরের মধ্যেই থাকতো, বেরোতো না, মানে ঘুষুর ঘাসুর করতো, প্ল্যানিং করতো। সেই প্ল্যানিং করতে করতে কোন সময় কোন জায়গাতে গিয়ে আবার গয়নার বাক্সটাও নিয়ে গেছে। তো ওটা তো ঘরের বাইরে আসতে লেগেছে, কিছুটা লাগে মাটিটা খুঁড়তে। এটা বুঝলাম না এই ব্যাপারটা। আমি এখনও ভাবলাম কি করে ওরা দেখলো না মা মেয়ে ওখানে দাঁড়িয়ে কি করছে, বা গয়না মানে বাক্স নেওয়াটা অনেকটা মাটির নিচে থাকবে, মাটিটা খোঁচা, পুরো বাক্সটা ওঠানো টাইম কনজিউমিং, কি করে দেখলো না। যাই হোক, এটা বললো গয়না, না এটা তো সত্যি খুব কষ্টের কথা, দুঃখ করেছে এটা এখানে শুধুমাত্র মার গয়না, এটা তো কোনো অবস্থাতেই মানে ইসে না, উচিত না। স্ত্রী ধন এভাবে নিয়ে যাওয়াটা কোনো রকমই মানে ঠিক কাজ না, যথেষ্ট অন্যায় করেছে চোপা। নিজের বিয়ের জিনিসগুলি নিতে চলে আসলো আর শাশুড়ির গয়নাগুলি নিয়ে রেখে দিল। শাশুড়ির গয়নাগুলি ওদিন দিয়ে দিলে পারতো রিকভারি আইটেমের দিনে, যে ভুল করে নিয়ে গেছিলাম এখন ফেরত দিয়ে যাচ্ছি, এটা করলেই পারতো। উল্টো বললো আমি কিছুই নিয়ে আসিনি। এটা আবার ফোকলাও কিন্তু স্বীকার করেছে চোপার কাছে কোনো গয়নাই ছিল না, খালি একটা হার আর কি শাখা। এই চোপা তোমরা বলো না ফোকলা খুব সত্যবাদী, ফোকলাও কিন্তু বলেছে চোপার কাছে কোনো গয়না ছিল না। টাকা পয়সার ব্যাপার হলে কিন্তু ফোকলা আবার তখন চোপাকেই মানে ইসে করে, কি বলে, সাপোর্ট করে। ফোকলাও বলেছে চোপার কাছে কোনো গয়না ছিল না, আর এদিকে চোপা তো অস্বীকার করছে, কিন্তু গয়না না দিলে ডিভোর্স পাবে না। আর প্রদীপ ডিভোর্স দিয়ে দিতে পারলেই শান্তি পায়, স্বাভাবিক। এরকম একটা ঝাল ঝুল ঝোল ঝাল জীবনে কে রাখতে চায়, মাকড়সালের জালের মতো জড়িয়ে আছে, তো এটার থেকে রক্ষা পাওয়াটা গেলেই ভালো। আজকে একটা কথা আমার ভালো লেগেছে, সত্যি কথা যেটা প্রদীপ, সেটা না বললে নয়, এটা আমি ডে ওয়ান থেকে বলে এসেছি। বাচ্চাটা এখন ছোট আছে, বাচ্চাটা যখন বড় হবে, যত ভালো স্কুলে পড়ুক বা যেখানেই পড়ুক না কেন, বাচ্চাটা গিয়ে বুলে হবে। ইয়েস, এই সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটা আনার জন্য বাচ্চাটা যখন বড় হবে, 8-9-এ পড়বে, এটা তোর মা ছিল, খবরটা সবাই জানবেই, তোর মার এই চরিত্র ছিল, তোর মা 4টা পুরুষের সাথে প্রেম ছিল, 5টা পুরুষের সাথে প্রেম ছিল, এই কথাগুলো যখন শুনবে গো, ছেলেটা কি করে মানে এই জিনিসটা সহ্য করে ভাবলে আমার অবাক লাগে। এই যে মানুষ ভিডিও করে করতে করতে শুনে নিন 5 নম্বর প্রেমিকের কথা, শুনে নিন 4 নম্বর প্রেমিকের কথা, একটাবার ভাবছে না এই কথাগুলি, এই ভিডিওগুলি এই ছেলেটা যখন বড় হবে, তার বন্ধুদের সামনে যখন আসবে, বন্ধুরা মারা যারা এখন বসে বসে ভিডিওগুলি দেখছে, তারাই হয়তো কখনো বাচ্চাটাকে বলবে। এটা যারা বাচ্চাকে ভালোবাসে তারা হয়তো এত নোংরাভাবে হয়তো চোপাকে নিয়ে বললো না, হলে একটু কম করে বললে হয়তো বাচ্চাটা একটু খুশি হলো, হলে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। আচ্ছা, তো এটা হলো একটা কথা যে চোপা মানে সত্যিই অনেক খারাপ কাজ করেছে, এবং চোপা যদি বুদ্ধিমতী হয় গয়নাটা দিয়ে দে আর তুই ডিভোর্সটা নিয়ে নে, ঝামেলা নেই। আর এই যে উকিলের খরচ, যেটা কথা প্রদীপ আগেও বলেছিল, আজকেও একটুখানি বললো, মাঝখানের প্যারাগুলি তো মিলাতে হয়, প্যারা না মিলে ডাইরেক্ট যদি হতো তাহলে অনেক ভালো হতো, ডাইরেক্ট হচ্ছে না, পয়সা তো খরচ হচ্ছে নো ডাউট। হ্যাঁ, অনেক কষ্ট করে রোজগার, এখন প্রদীপের সেরকম ভিউজ হয় না, তো ভিউজের জন্য বললো দোগলা ক্রিয়েটারগুলি, মানে যারা প্রদীপের হয়ে ভিডিও করেছে এরা বেশি মাত্রায় দোগলামি করেছে এবং এদের জন্যই আজকের দিনে দাঁড়িয়ে ভিউজটা পড়ে গেছে। তো তারপর তাদের জন্য ওর ভিউজটা পড়ে গেছে, মানে সে দোগলা ক্রিয়েটার জন্য ভিউজটা পড়ে গেছে, এবং যারা এগেনস্টে ভিডিও করেছে এরা অনেকটাই ভালো। তো দোগলা ক্রিয়েটাররা ওর মানে ফটো লাগিয়ে ওর ক্লিপিংস লাগিয়ে ভিডিও করছে। তো আমি বলবো, প্রদীপ বলেছে যে মানবিকতা আর দেখাবে না, অনেক মানবিকতা হয়ে গেছে, প্রয়োজন হলে এখন যারা এরকম ধরনের ভিডিও করছে ওদের এগেনস্টে দরকার হলে প্রদীপ ইয়ে করতে পারবে, মানে কিছু অ্যাকশন নিতে পারবে। তাহলে প্রদীপ, যারা তোমার ফটো লাগিয়ে কিছুদিন আগের পর্যন্ত তোমার ছেলের ফটো, মানে আজ থেকে 20 দিন আগেও তোমার ছেলের ফটো লাগিয়ে ভিডিও করছিল এবং তোমার ফটো লাগিয়ে ভিডিও, তাদের এগেনস্টে অ্যাকশন নেবে তো? সাপোর্টে ভিডিও করলেও নেবে তো? তুমি একটা অ্যাকশন নিয়ে দেখাও, আমিও দেখতে চাই। যারা তোমার সাপোর্টে ভিডিও করছে, তোমার ফটো লাগাচ্ছে, তোমার ক্লিপিংস লাগাচ্ছে, তুমি তাদের এই এখন এখন জাস্ট now লাগাচ্ছে, তুমি অ্যাকশন নিয়ে দেখাও তোমার মাঝে হিম্মত আছে কিনা, দেখি তোমার এই জায়গাটা কোথাও বাধা রাখতেছো কিনা। তুমি আজ থেকে 2 মাস আগেই বলে দিয়েছিলে, ডিক্লেয়ার দিয়েছিলে তোমার থোবরা লাগিয়ে যেন ভিডিও আমরা না করি। সেদিন থেকেই তোমার থোবরা লাগানোটা বন্ধ করে দিয়েছিলাম, নিজের থোবরা দিয়ে ভিডিও করি। তারপরও কিন্তু তোমার থোবরা লাগানোটা বন্ধ হয়নি। তোমার থোবরা যেখানে যারা লাগানোর ঠিক লাগে যাচ্ছে, ওরা ড্যাম কেয়ার, ওরা না তোমাকে পাত্তা দেয় না তো অন্য কাউকে পাত্তা দেয়, ওরা শুধুমাত্র ওদের ভিউজটাকে পাত্তা দেয়, বিলকুল পাত্তা দেয়। ওরা পাত্তা তখনই দেয় যখন তোমরা কোনো স্ট্রাইক বা কোনো অ্যাকশন নাও, তখন ওরা কাঁদতে বসে। যেমন কদিন আগে চোপা একজনকে দিয়েছে না, স্ট্রাইকটা খারাপ, কিন্তু দিয়েছে কেন? দিনের পর দিন ভিডিও ডাউনলোড করে রেকর্ড করে ছেড়ে দিত। এটা একটা কথা হলো নাকি? তোমরা কষ্ট করে ভিডিও বানাও, তোমাদের মূল কথাটা ক্লিপিংসটা লাগিয়ে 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 ভিডিও করছে। তার মানে এখানে প্রদীপ তাদেরকেই বকেছে যারা কিনা প্রদীপের সাপোর্টে ভিডিও করে। তারপর প্রদীপ বলেছে চোপার পরিবারের কথা, চোপার ঠাম্মাও নাকি দো ঘুট মুঝে ভি পিলা দো, শুনে আমি অবাক হয়ে গেলাম, Chopar ঠাম্মা মদ খায়, Chopar বাবাও খায়। তার মানে এখন বুঝতে পারছি Chopar এই জিনিসটা খাওয়াটা কোথা থেকে এসেছে, মানে চোপাদের পরিবার একটা জেনেটিক। আর Chopar মার কথা বলেছে, ওর মাটা নাকি একদম জঘন্য মহিলা। হ্যাঁ, Chopar মা তো প্রথমেই বিয়ের আগেও এসেছিল ছেলের বাড়িতে, Chopar মার সাথে ওদের বাড়ির দূরত্বটা ভালোই আছে। আর Chopar দাদার কথা বললো, সে কোনো কাজকর্ম করে না, নিক্কম্মা ঢেপি, ওটা তো আমরাও জানি নিক্কম্মা ঢেকি। তো এইগুলি বললো, মানে প্রত্যেকটা পরিবারের ক্যারেক্টারগুলিকে ক্লাসিফিকেশন করলো। আর বললো সবচেয়ে বেশি খুশি হয়েছে যে ফোকলার সাথে তাই হয়েছে যা কিনা ওর সাথে ফোকলা করেছিল। হ্যাঁ, ওটা তো হবেই, ছোটো বাবাটা, সোনা বাবাটার একটা ইসে তো থাকবেই না, অভিশাপ। ফোকলা জেসে কারনি তেসে বনি, ফোকলা কারোর বউ চুরি করে নিয়ে গেছে, ওর প্রেমিকা কেউ চুরি করে নিয়ে গেছে। বাট তুমি তোমার সাথে ফোকলার তুলনা করো না, তুমি হচ্ছ লিগেল হাজব্যান্ড, তোমার ওর প্রতি অধিকার অনেক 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 বেশি। তোমার তো একটা জেনুইন ব্র্যান্ডেড ফ্যামিলি ছিল, তুমি তার স্মৃতির সিঁদুর ছিলে, আর ফোকলা তার চুরি করা স্বামী ছিল। তো তোমার সাথে ওর তুলনাটা তুমি করে নিজেকে ছোট করো না। তোমার বাচ্চাটার মা ছিল, সংসার ছিল, Chopar ওটা ছিল চুরি করা সংসার, রিয়েল সংসার ছিল না। তাই এইটুকুনি বলবো, তুমি ওর সাথে ফোকলার সাথে তুলনা করো না। আর যেই সব ক্রিয়েটার দিকে তুমি হুমকি দিয়েছো, তুমি যদি কাইন্ডলি ওদের নামগুলি বলতে পারতে, দোগলা ক্রিয়েটার, দোগলা ক্রিয়েটার না বলে, এবং তুমি দেখিয়ে দাও, কালকের থেকে তুমি ভিডিওতে আবার বলে দাও, কেউ আমার ফটো লাগাবেন না, কেউ আমার পুরনো ফটো নিয়ে ভিডিও করবেন না। দেখি তোমার কথাটা কেমন করে ওরা শোনে, সবাই শোনে কিনা। তোমার ক্লিপিংস এখনও কিছু লোক ইউজ করছে, তোমার ফটো এখনও ইউজ করছে, ঠিকই তো, তুমি একবার না দুবার না অনেকবার বলেছো, হ্যাঁ, ফটো না ক্লিপিংস। অথচ দেখো এদিকে কিন্তু ঠিকই বলেছো তুমি, Chopar সাপোর্টে যারা ভিডিও করে এরা অনেক বেটার। ইয়েস, ওরা কিন্তু Chopar মুখও লাগায় না, Chopar ক্লিপিংসও লাগায়নি, আমি আজ পর্যন্ত দেখিনি। যারা Chopar সাপোর্টে ভিডিও করে ওরা ওদের ভিউজ কম হলেও খুশি, কিন্তু ভিউজের জন্য Chopar থোবরা, Chopar clippings লাগিয়ে লাগিয়ে ওরা ভিডিও করে না। তোমার সাপোর্টে যারা করে এরাই বেশি করেছে। হ্যাঁ, আমিও করেছি, তোমার মুখও লাগিয়েছি, Chopar মুখও লাগিয়েছি। আমি ক্লিপিংস লাগাইনি, আমি থাম্বনেল লাগিয়েছি। যেদিন থেকে তুমি না করো সেদিন থেকে লাগানো ছেড়ে দিয়েছি। অ্যাটলিস্ট তোমার কথাটার সম্মানটা দিয়েছি, অন্যদের কথার সম্মান দিই, যাদেরকে সম্মান করি তাদের সম্মানটা রাখতে লাগে। কিন্তু যারা দেখো কারোর কথায় সম্মান দেয় না, কারোর কথায় সম্মান রাখে না, ওরা এখনও কী বলে লাগিয়ে চলছে। তো এই ছিল প্রদীপের লাইভের কি বলবো সামারি। নাম্বার 1 হচ্ছে ফোন করেনি, নাম্বার 2 ডিভোর্স দে দো, গয়না দে দো, ডিভোর্স লে লো। নাম্বার 3 ডিভোর্স দিতে গেলে টাকা খরচ হচ্ছে, কিছু করার নাই, মাঝখানে লোকদের মানে প্যারা ওকে সামলাতেই হবে, উপায় নেই, এখানে হাতলে আসতে পারবে না। নাম্বার 4 Chopar পরিবারের প্রত্যেকটি লোকের চরিত্র বর্ণনা, কে কতটুকু কত ঘোট খায়। আর number 5, last but not the least, সাবধান দোগলা creator, stop using Pradip pics. প্রদীপের মোবাইল থেকে, প্রদীপের চ্যানেল থেকে কোনো রকম পিক্স ইউজ করো না। এরপর যদি প্রদীপ কাজ হাত তুলে তখন কিছু বলো না। প্রদীপ এখন হাত তুলতে না পারলো, তোমার ডিভোর্সটা হয়ে যাক, তারপর এক লাতারে দিয়ে দেবে, ঠিক আছে? আমিও দেখতে চাই তোমার কতটুকু পার্সোনালিটি আছে। আমার নামে যখন বলেছিলে, স্মার্টলি বলেছিলে না? এই প্রদীপ, বলো না গো, কে তোমাকে শিখিয়ে দিয়েছিল আমার নামে বলার জন্য? শুধু এইটুকুন কথা তোমার থেকে আমি জানতে চাই। চলো বাই, অনেক রাত্রি হয়ে গেছে, এটাকে আমাকে এডিট করতে লাগবে, এটাকে আমার পোস্ট করতে লাগবে। কিছু কথা বলার ছিল Chopar মাকে নিয়ে, চোপাকে নিয়ে, এখন আর বলছি না, কালকেটা কালকে দেখবো। বাই।